আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। সাম্প্রতিক সময়ে আমরা ভিপিএন ইউজ করে ফেসবুক ইউজ করছি ব্রডব্যান্ড কানেকশনের মাধ্যমে, কিন্তু আমরা অনেকেই হয়তো সেটা আনইনস্টল করে দিছি। প্রপারভাবে যদি আনইনস্টল করা না হয় তাহলে আপনার আইডি অথবা ব্যাংকিং ক্ষেত্রে যদি লেনদেন করে থাকেন যে কোনো সময় এটা hack হতে পারে, কারণ আমরা পেইড কোনো ভিপিএন ইউজ করি নাই। মনে রাখতে হবে ফ্রি যে কোনো কিছুতেই রিস্ক থাকতেই পারে। সুতরাং কীভাবে আপনার প্রপারভাবে একটা যে কোনো একটা সফটওয়্যার হতে পারে ভিপিএন বা অন্য কোনো থার্ড পার্টি সফটওয়্যার ইনস্টল করছেন প্রয়োজনের কারণে, কিন্তু এখন লাগতেছে না, সেটা আনইনস্টল করতেছেন। আনইনস্টল করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। আপনি যেই ফাইলটা বা যে প্রোগ্রামটা ইনস্টল করছেন সেটা ইনস্টল করার পরে আপনি যখন আনইনস্টল করেন সেটা সম্পূর্ণভাবে কিন্তু আনইনস্টল হয় না। সেটা আনইনস্টল করার জন্য কিছু রুলস আছে, নিয়ম আছে। সেই নিয়মগুলো যদি মেনে না চলেন তাহলে আপনি সফটওয়্যারটা আনইনস্টল করার পরেও থার্ড পার্টি যে কোম্পানি আছে এগুলো কিন্তু আপনার সকল তথ্য কিন্তু তারা জানবে, প্রতিনিয়ত আদান প্রদান করতে পারবে। কিন্তু আপনি apps নাই, আপনি নিজেও জানেন না, কারণ তাদের যে অ্যাপসটা ইনস্টল করা ছিল সেটাতে আপনার কি রয়েছে, তাদের ফাইলগুলো রয়ে গেছে। সে ফাইলগুলো থাকার কারণে যে কোনো সময় আপনার দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য একটি সফটওয়্যার ইনস্টল করার পর কীভাবে আনইনস্টল করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এবং আমার সাথে সাথে আপনারা করে নেবেন। আমি যেভাবে করতেছি সেভাবে করবেন, এই একেবারে ইজি। সুতরাং প্রথমে আপনি যে সফটওয়্যারটা ইনস্টল করছেন সেটাকে বাছাই করবেন। মনে করেন যে আমরা সাম্প্রতিক সময়ে নেট ছিল না বিধায় আমরা ব্রডব্যান্ড কানেকশনের মধ্যে ভিপিএন ইউজ করছি বা দুই একজনকে ইউজ করছি বা সবাই আমরা ফ্রি ইউজ করছি। তো ফ্রি ইউজ করার কারণে কিন্তু আমাদের সেখানে কতগুলো পারমিশন তাদেরকে দিয়ে দিতে হয়, তারা আমাদের ফাইলগুলো অ্যাক্সেস করতে পারে। সুতরাং আমার আগে সর্বপ্রথম সেই অ্যাক্সেসটা বন্ধ করে দিতে হবে এবং তাদের যে ফাইলগুলো ছিল সেগুলো রিমুভ করে দিতে হবে। তার জন্য কি করতে হবে, মনে করেন যে আমি যদি ভিপিএনটা যদি ইনস্টল করা থাকে তাহলে ভিপিএনটা আমি আনইনস্টল করে দিব। তার জন্য প্রথমে ভিপিএনটাকে আমি ট্যাপ করে ধরে রাখবো। এরপর দেখতেছেন এখানে শেয়ার এবং apps ইনফো, apps ইনফোতে ক্লিক করব। apps ইনফোতে ক্লিক করার পর আপনি একটু নিচে আসলে দেখবেন যে battery saver, restrict data usage, এরপরে আছে যে আপনার ক্লিয়ার ডাটা আনইনস্টল, এই দুইটা জিনিস আছে। অন্যান্য ফোনগুলোতে দেখবেন যে স্টোর আছে, স্টোরে ক্লিক, স্টোর থেকে ক্লিক করবেন। স্টোর থেকে ক্লিক করার পরে আপনারা সেখানে দেখবেন যে ক্যাশ এবং ডাটা, একটা লেখা থাকবে ক্যাশ ক্লিয়ার আর একটা লেখা থাকবে ডাটা ক্লিয়ার। আপনার প্রথমে ক্যাশ ক্লিয়ার করে নেবেন। আমি এখানে আনইনস্টল এবং ক্যাশ দুইটাই আছে, আমি প্রথমে ক্যাশ ক্লিয়ার করে নিলাম। দেখেন এখানে দুইটি আসছে, clear all data, clear cache. আমি প্রথমে ক্যাশ ক্লিয়ার করে দিলাম, ওকে। এরপর আবার ক্লিয়ার অল ডাটা, এটাতে ক্লিক করব। এরপরে কি করব, ওকে দিয়ে দিব। দেখেন এখন আর তাদের কোনো ইনস্টল করা ফাইল আমার এখানে নাই। আমি যদি অ্যাপসটাতে যাই, দেখেন আমার থেকে নতুন করে চাইবে যে আপনি এটা সেটিং করে নেন। ইনস্টল করছি আমি, ইনস্টল করার পর সেটিং করে নেন। দেখছেন এখানে কিন্তু সম্পূর্ণ WhatsApp what is W R P, মানে এটা ইনস্টল করার পরে আমার প্রথম অবস্থায় যে অ্যাপটা ছিল সেভাবে কিন্তু চলে আসছে, কারণ তাদের যে অ্যাক্সেস করা ফাইলগুলো ছিল সেগুলো কিন্তু আমি রিমুভ করে দিয়েছি। এখন হচ্ছে যে কি আমার ফাইলটা আনইনস্টল করে দেওয়া। দেখেন এখন আর কিন্তু আবার ক্লিয়ার ক্যাশ আসছে, কারণ আমি এটা ওপেন করছি, এখন আর কোনো ফাইল নাই, কারণ তাদের কোনো ডাটা আমার এখানে আর ইনস্টল করা নাই, সাকসেসফুল হয়ে গেছে কিন্তু এখন। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফোনে থাকা অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে সেগুলো রিমুভ করতে পারবেন। এতে করে আপনাদের ফোনের যেমন স্টোরগুলো বেঁচে যাবে, আপনার র্যামের যে ক্যাশ ফাইলগুলো আছে সেগুলো রিমুভ করতে পারবেন এবং র্যামটা স্মুথলি চলবে। র্যাম যদি আপনার ক্লিয়ার থাকে আপনার ফোনটা ফাস্ট চলবে এবং আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমাদের ফোনের র্যাম ক্লিয়ার থাকা খুবই জরুরি এবং আমাদের প্রাইভেসি থাকাটাও খুব জরুরি। সুতরাং আমরা যদি কোনো থার্ড পার্টি অ্যাপ যদি প্রয়োজনীয় ক্ষেত্রে ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি, তবে অতি দ্রুত সেটা রিমুভ করার ক্ষেত্রে আগে আমরা ক্যাশ এবং ক্যাশ ফাইল এবং ক্লিয়ার ডাটা করে নিব, এরপর কিন্তু অ্যাপসটা ইনস্টল করবো। আমাদের পুরো ফোনটাই কিন্তু সেফ থাকবে এবং আমাদের প্রয়োজনীয় যে ডাটাগুলো আছে সেগুলো কেউ আর অ্যাক্সেস করতে পারবে না। ফোন কিন্তু এভাবেই hack হয়। আমরা ফ্রি যে অ্যাপসগুলো ইউজ করি সেগুলো সেখানে কিন্তু থার্ড পার্টি কিন্তু যে কোম্পানিগুলো আছে সেখানে কিন্তু ম্যালওয়্যার ঢুকিয়ে দেয়। ম্যালওয়্যারগুলো কিন্তু আমাদের পুরো ফোনটাকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, তারা যখন চায় সেভাবে কিন্তু কাজ করতে পারবে। সুতরাং এই ধরনের রিস্ক না নিয়ে আপনারা প্রোগ্রামটা বা অ্যাপসটা আনইনস্টল করার সময় অবশ্যই এই জিনিসগুলো মেনটেন করে আনইনস্টল করবেন, তাহলে আপনার ফোন এবং আপনার প্রয়োজনীয় ফাইলগুলো নিরাপদ থাকবে। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।